তাহলে চাষ করেন কেন?
ওই যে বললাম না, ওই নিজে ধান চাল খাইতে পারি তৃপ্তি মিটে। বাপদাদা করে এসে এই জন্য অভ্যাসটা রয়ে গেছে। সবাই আত্মীয় স্বজন আছে, তাদের দুগা চাল দিতে পারি।
এই যে দেখেন পুরো টলার ভর্তি ধান। এই ধানগুলো কৃষকরা কেটে নিয়ে আসছে, পাশেই হাওর, হাওর থেকে কেটে ট্রলারে করে এখানে নিয়ে আসছে। এই ধানগুলো আবার ধানগুলো কৃষকরা নৌকা থেকে এনে এখানেই পাজা করে রাখছে। আর এই যে জায়গাটা দেখছেন, এইখানেই মানে চাল হওয়ার যে আগের যত কার্যক্রম আছে তা সবকিছুই এইখানেই হবে। তো আমরা এখন একটু কথা বলবো এই ধান যিনি চাষ করছেন তার সঙ্গে। কেমন আছেন?
ভালো আছি, আপনার ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি। কি নাম আপনার?
মোহাম্মদ অন্তর আলী দেওয়ান।
অন্তর আলী দেওয়ান, খুব সুন্দর নাম তো।
হ্যাঁ,
এই ধান এখানে আনার পরে আর কি কি কাজ হবে এখানে?
এইখানে মারাই হবে, মারাই হবে, হওয়ার পরে শুকানো হবে, শুকানোর পরে তারপর আছে এটা উড়াবো, উড়ানোর পরে বস্তাজাত করবো, তারপর বাসায় নিয়ে যাব, আর বাকিটা বিক্রি করে দিব।
মাড়াই হবে। আচ্ছা, মানে বাসায় আপনাদের ধানের আর কোনো কাজ হয় না,
না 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 না, এইখানেই সব, সব এইখানে।
সব এখানে। কত বিঘা জমিতে চাষ করছেন এই ধান?
এটা হলো আপনার মোট আমি 6.5 বিঘা জমিন চাষ করছি।
6.5 বিঘা জমির।
হ্যাঁ, চাষ করছি, সব ধান এইখানেই।
এ কি সব ধানই এখানে? মানে আজকেই কাটা হয়েছে?
হ্যাঁ, আজকে না, আগে 2 বিঘা কাটা হয়েছে, আজকে 4.5 বিঘা কাটা হয়েছে।
মানে আমরা জানি যে বৈশাখে নতুন ধান কাটা শুরু হয়, আপনারা কি আগাম কাটা শুরু করে দিয়েছেন?
হ্যাঁ, আগামী, হ্যাঁ, চৈত্রি মাসের দিকে মনে করেন এই ধানটা ফলন আসে।
আগাম কাটা শুরু হয়ে, আচ্ছা, মানে বৈশাখের শেষ, মানে
হ্যাঁ, এই বৈশাখের
চৈত্র শেষে বৈশাখের শুরুতেই।
চৈত্রের শেষে 10 দিন আগে থাকতেই মনে করেন এই ধানটা আসে।
আচ্ছা, কি সুন্দর ধান, মানে সোনার ধান, একদম সোনার রঙের। এই ধানের নাম কি অন্তর ভাই?
এটা সুবলতা ধান।
শুভলতা।
হ্যাঁ হ্যাঁ, এটাই আনছি নওগাঁ থেকে, এই বীজ আনা হয়েছে
এত সুন্দর নাম। কত বছর আগে?
4 বছর আগে।
4 বছর আগে। তার আগে আপনারা তো এই ধান চাষ করেননি।
না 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 না, এটার বীজই আমি প্রথম আনছি এইখানে।
আচ্ছা, যে বললেন যে 6 বিঘা জমিতে আপনি ধান চাষ করছেন, এখানে কি পরিমাণ ধান পাবেন বলে আশা করেন?
বিঘাতে 25 মণ, 25 মণ হবে, 25 মণ।
বিঘাতে 25 মণ।
আর যদি একটু ধান যদি ভালো যদি হয়, তে খারাপ যদি হয় তে 22 মণ হবে, ভালো হলে 25 মণ হবে।
এবার কি মনে হয়, ভালো না খারাপ?
দেখতেছি তো এবার মোটামুটি ভালোই হয়েছে।
মানে 150 মণ ধান পাবেন।
হ্যাঁ, এরকমই আশা করি।
কি করবেন এত ধান?
এই খাবো আর বিক্রি করব।
খাবেন আর বিক্রি করবেন?
হ্যাঁ,
মানে খাওয়ার জন্য কতটুকু রাখবেন?
30 মণ।
30 মণ হলে আপনার বছর হয়ে যাবে, আর বাকিটা বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, বাকিটা বিক্রি করবো।
আপনার জমি কোথায় যেখানে চাষ করছেন এই ধান?
এই দক্ষিণ দিকে ওই যে টাওয়ারটা দেখছেন না, এই টাওয়ারের পরের টাওয়ার ওইখানে।
হ্যাঁ হ্যাঁ।
এখান থেকে হাফ কিলো দূরে।
আচ্ছা, এই ধানের থেকে যে চাল হয়, হ্যাঁ, মানে সেই চালের ভাতটা খেতে কেমন?
খুবই সুস্বাদু।
খুবই সুস্বাদু।
হ্যাঁ, খাইলে আপনিও অবাক হয়ে যাবেন।
মানে এই অঞ্চলে কি এই চালটা আপনি নিয়ে আসছেন, ধানটা?
হ্যাঁ, এই ধানটা আমি নিয়ে আসছি।
মানে কেন নিয়ে আসলেন আপনার?
হ্যাঁ, এইখানে কি আপনার পানি এসে যায় আগে, এই কারণে চিন্তা ভাবনা করলাম কি এই ধান, কোন ধানটা আগে আসে এই ধানের বীজ আমি লাগাবো।
পানি আসার আগে ধান ঘরে তুলতে হবে।
পানি আসে, হ্যাঁ হ্যাঁ, এই কারণে এই বীজটা লাগানো হয়েছে।
আচ্ছা, আপনি কি ধান বিক্রি করেন নাকি চাল করে সেই চাল বিক্রি করেন?
না, ধানে বিক্রি করি, আবার ওই যে আশেপাশে যারা আছে তাদের চালও বিক্রি করে দিই।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনার যতটুকু মানে বছরে যতটুকু ধান দরকার হয় ওইটুকু রেখে আপনি বাকিটুকু বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই ধানটাকে শুধু আপনি এই এলাকাতে একা চাষ করেন নাকি আরো কেউ চাষ করে?
না, প্রথম আমি একাই করছি, তারপরে পরের বছর সবাই মনে করেন সবাইকে যে যে বুনতে চাইছে তাদের পরামর্শ দিচ্ছি এই ধান বুনতে আগে আসে, তারা অনেকেই মনে করেন এই ধান বুনছে।
মানে আপনি কি ধান দিলেন, বীজ দিলেন তাদেরকে?
না না না,
তারা কোথায় পেলো? আপনি তো নওগাঁ থেকে আনলেন।
ওই তারাও সেই নৌকার থেকে আনাইছে আমার দেহাতেই।
আচ্ছা, এই ধান থেকেই তো বীজ করা যাবে না
বীজ রাখা যায়, কিন্তু এই ধানটা হলো মনে করেন আমরা যদি বীজ রাখি তো মনে করেন ফলন ভালো হয় না, তা আমরা তো ওই মেডিসিনটা দিতে পারি না।
কেন? মানে এর মধ্যে মেডিসিন দিতে হয়?
হ্যাঁ, মেডিসিন দিতে হয়, আবার এটা বাছাই করতে হয়।
মানে বীজটা কি আপনারা কোম্পানির কাছ থেকে নেন?
হ্যাঁ, কোম্পানি।
6-6.5 বিঘা জমিতে যে আপনি ধান চাষ করলেন, আপনার কেমন খরচ হয়েছে?
খরচ হবে মনে করেন 1,20,000 টাকা। ধান যদি হয় তো 140 মণ, তো 20,000 টাকা লাভ। কিন্তু কিন্তু এইগুলো মনে করেন আমাদের কোনো ই হয় না, মানে উন্নত হয় না। তা আমরা আমাদের গরু খ্যাত খোলা আছে দেখে, গরু বাছুর আছে দেখে এই কারণে আমরা খ্যাত খোলা করি, ঘরে ধানের চালের ভাত খেতে পারি।
তার মানে আমরা লাভের মধ্যে দেখতে পাচ্ছি যে আপনি যে ঘরের ধানের ভাত খাচ্ছেন আর
হ্যাঁ, আর গরু মনে করেন খ্যার কুটা খাওয়াইতেছে।
খড় খাওয়াচ্ছেন, আর একটা আত্মতৃপ্তি পাচ্ছেন যে নিজে চাষ করে সেই ধান থেকে আপনি চাল করে ভাত খেতে পারতেছেন।
হ্যাঁ, হুম।
এত কম লাভ, অন্য কিছু চাষ করেন না কেন?
না, আগে এইগুলো হচ্ছে আমার বাপ দাদারা আগে আগে করে যাইছে, তারপর আমরাও করতেছি।
আচ্ছা,
কিন্তু একটা আমাদের একটা পেশা, মানে ঘরে ধানের চাল ভাত খাইতে পারি, এই ধরনের একটা তৃপ্তি মিটে, মানে
পেশা মায়া সবকিছু মিলে না?
এখানে ছাড়তে পারি না যখন,
আচ্ছা, এই যে ধরেন যদি কোনো বছর প্রাকৃতিক দুর্যোগ আসে, এই ধান নষ্ট হয়ে যায়, তখন কি করবেন?
তখন কি কিছু করার নাই। উপরওয়ালা যদি নেয় তাতে কিছু নাই। 3 বছর আগে সবার ধান নষ্ট হয়ে গেছে, মানে পানিতে তলায় গেছে, আমার ধানও গেছিল। আমি মাত্র 5 মণ ধান পাইছি, 2 বিঘা জমি করছিলাম, 5 মণ ধান পাইছি।
সব ধান পানিতে,
সব পানিতে, পানিতে মনে করেন এই সমানে ধান পানি, এখানে নিচে ধান। 500 টাকা একটা কামলা 2 বছর আগে, এখন এখানে একটা কামলা খাটাইলে 700 টাকা দিতে হয়, 200 টাকা বেশি দিতে হয়। তাই আমাদের লাভ কি? লাভ নাই। তারপরেও আমরা মনে করেন করি, ওই যে ঘরে ধানে চালে ভাত খাই, একটু শান্তিভাবেই করতে চলাফেরা করি, আর কোনো টেনশন থাকে না, বাজারে কোনো টেনশন থাকে না, খালি এক তরকারি টেনশন, ধান চালের জন্য আর কোনো টেনশন রইল না।
মনে হয় যে, হ্যাঁ, মনে হয় যে ঘরের ধানটা হলে আলু ভর্তা দিয়ে হলেও ভাতটা খাওয়া যায়।
আর হ্যাঁ হ্যাঁ, এইটাই আমরা আশা করি। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you.
বুঝলেন তো, আমরা তো মনে করি যে কৃষকরা না জানি কত উৎপাদন করে লাভ করে, কিন্তু আসলে দেখা যাচ্ছে কৃষকরা তো সবসময় ভালো ফলনও হয় না, এবং যে বছর প্রাকৃতিক দুর্যোগ হয় ওই বছর কিন্তু কৃষক একদমই সর্বশান্ত হয়ে যায়। আমরা দেখেছি পৃথিবীর অনেক দেশেই কৃষকদের পাশে সরকারকে দাঁড়াতে। আমরা আশা করব সরকার যেন এই কৃষকদের পাশে ভর্তুকি সহায়তা নিয়ে দাঁড়ায়, কারণ কৃষক যদি কৃষিকাজ করতে না পারে, চাষবাস করতে না পারে, তাহলে আমরাও কিন্তু খেতে পারবো না।